সবাইকে নমস্কার। পুজোর পর পাতা প্রসাদ বিতরণের আজ তৃতীয় দিন। খুবই সুন্দর ও শৃঙ্খলাবদ্ধভাবে প্রসাদ বিতরণ হয়েছে পুণ্যার্থীদের মধ্যে। হাজার হাজার শ্রদ্ধালুর প্রসাদ গ্রহণ করার সৌভাগ্য হয়েছে। তবে মাতা দুর্গার কৃপায় কোনো অপ্রীতিকর ঘটনা সামনে আসেনি। তবে আজ থেকে পাতা বাবার প্রসাদ বিতরণের স্থান পরিবর্তন করা হয়েছে। রাস্তায় অতিরিক্ত ভিড়ের কারণে এবং গ্রামের মানুষের চলাফেরায় যে অসুবিধা হচ্ছিল, তা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কারো কোনো অসুবিধা হয় নাই, কারণ পাতা বাবার বাড়ির পাশের প্রশস্ত মাঠেই পাতা প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছিল। এই নতুন স্থানে প্রসাদ বিতরণের ব্যবস্থা আরও সুশৃঙ্খল ও সুবিধাজনকভাবে সম্পন্ন হয়েছে। মাঠের খোলামেলা পরিবেশে সকলে সহজেই প্রসাদ গ্রহণ করতে পেরেছেন। পাতা কমিটি সকলের সুবিধার্থে এই আয়োজনকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা সকলে সাদর আমন্ত্রিত। পাতা বাবার আশীর্বাদে ও আপনাদের উপস্থিতিতে ভক্তির এই মহোৎসব সকলের জন্য আনন্দময় হোক। বিশেষ অনুরোধ, বর্তমানে ভক্তদের অত্যধিক ভিড়ের কারণে সকলকে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি, যদি সম্ভব হয় তবে কিছুদিন পরে এই পুণ্যময় স্থানে আগমন করুন। এতে ভিড়ের চাপ কিছুটা কমবে এবং আপনারা আরও স্বাচ্ছন্দ্যে প্রসাদ গ্রহণ ও পাতা বাবার দর্শন লাভ করতে পারবেন। আপনাদের এই সহযোগিতা আয়োজনকে আরও নির্বিঘ্ন ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সহায়তা করবে। ধন্যবাদান্তে, জেপি এক সত্য।